কি রে হৃদয়,
জি ভাই,
কাজ কাম তো একটা করলি না।
কি কাজ কাম করবো?
আর কইলাম ওই ফ্ল্যাটটা বলে বেচা কিনা হইতাছে, ফ্ল্যাটের খোঁজ খবর তুই রাখছস না?
না ভাইয়া, খোঁজ খবর রাখছিলাম, উনি বলছে কি যে বারো লাখ টাকা হলে ফ্ল্যাটটা বিক্রি করব।
বারো লাখ আর চোদ্দ লাখ বুঝি না, আমার টাকা কম আছে রে।
না সেটা ঠিক আছে, আপনার কাছে তো
তাইলে তুই বাইনা করলে না কেন এই ফ্ল্যাট? এই ফ্ল্যাট আমার দরকার। মনটা তো সব বাংলাদেশ কিনা লই, বুঝস না তুই?
ভাইনা করবো, আপনি তো আমার টাকা দেন না, আর ওইটা তো পরামর্শ করতে হবে।
আরে আমি টাকা কি কম আছে আমার? তুই আমার লগে এত পরামর্শ করা লাগে যেন যা বাংলাদেশ যত কিছু বেচা কেনা হইব সব কিনবে আমার নামে। তোরা তুই পারমিশন দেওয়া আছে নাকি? পুরা বাংলাদেশ বেচলে বাংলাদেশ কিনবে, কোনো সমস্যা নাই, আমার টাকা কম নাই, বুঝছস?
আচ্ছা ভাই, মানে একটা কথা বলি ভাই,
ক
আপনার বড় মানুষ কি করে বলি, রাগ করেন কিনা আবার?
তোর লগে কোনোদিন ডাক করছি?
না ঠিক আছে, তা করেন না, হয়তো ছোট হিসেবে আমার অনেক ভালোবাসেন। তো ভাইয়া আপনি আসলে যে এভাবে টাকা পয়সা নষ্ট করতেছেন না, হয়তো কিনতেছেন জমাইতেছেন, কিন্তু আসলে কিছু টাকা একটু বাইরে একটু খরচ করেন, গরিবদেরকে একটু দান করেন, সামনে ইজতেমা আইতাছে সবাই একটু আল্লাহর রাস্তায় একটু ব্যয় করেন।
বুঝস বেশি বেশি বুঝস আমার তা? এই তো টাকা পয়সা তোর দান করে দিলে আবার আমার বউ বলাম তো না খায় থাকবো, বুঝস তুই?
আসলে ভাই দানের তো শুনেন কথা আছে না, দানে ধন কমে না বরং বাড়ে।
তুই আমার চেয়ে বেশি বুঝস? আমি এত বড় লোক হয়েছি, এমনি এমনি হয়ে গেছি গা। তোর এই নলেজে বড় লোক হয়েছি, আমার নলেজ হয়েছি।
আচ্ছা ভাই কথা কেন আপনি নাকি ওই যে হানিমুনে যাওয়ার জন্য জানি কি জানি?
হ হ হ, এটাই যে দেখস না, আমার বন্ধু বান্ধবরা আসে, তাদেরকে নিয়ে চিন্তা করছি তোরে নিয়ে মানে একটা সফরে যামু, মানে একটু আনন্দ ফুর্তি করবো, বুঝস না?
হ্যাঁ হ্যাঁ
এই বয়সে তো একটু আনন্দ ফুর্তি করা লাগে, বুঝস না?
হ্যাঁ, তাহলে ডেটটা এটা কনফার্ম করলে ভালো হয় না ভাই?
এটা তুই ডায়েরির মধ্যে লেখা থইস কবে কেমনি কি করুন লাগবো।
তোর রুমে নিপর
আচ্ছা তাহলে সামনের মাসে বারো তারিখ ফেলা দিই।
দে, ফেলাই দে।
আর ভাই মানে ওই যে ইয়ে আছে না, ওই যে সবুজ সবুজ
হ্যাঁ, খয়রাতি সবুজ,
ওই যে আমাদের সাথে যে চলতো আর কি।
তুই তো আসলে ছোট লোকের লগে থাইকা আসলে ছোট লোক হয়ে যাইতাছস। তোরে মনটা কয় এক সময়, বুঝছস? আমার তুই খালি বন্ধু না হইতে তোরে থাপড়ায়া ফাড়ায় লাইতাম। খয়রাতির আলাপ করেছ না, মনটারে সবসময় বড় কইরা চলবি, দেখবি বড় হইতে পারবি।
আসলে ঠিক আছে, সেও তো একজন মানুষ না।
আর দূর ফকির নিয়ে আলাপ বাদ দে, তুই ফকির নিয়ে হারা সময় আছে আমার, বেশি বুঝস। অন্য কথা থাকলে কো। দেখছস দেখছস, ওয়ালাইকুম সালাম।
সবুজ কি অবস্থা, ভালো আছো
খয়রাতি অবস্থা,
ভাই? দেখেন না
নাম না লইতে লইতে খয়রাতি অবস্থা দেখছস। আমি চাই ছোট লোকরা আমার কাছ থেকে দূরে থাকুক, তারপর ওই খয়রাতি বুঝলাম না তুই কার লগে চলস, কি অরস, আর এটা দিয়ে আসস, আমার একটা প্রেস্টিজ আছে বুঝস না।
কি সবুজ কিছু বলবা ভাই?
ভাই আমার অনেক পয়সা টাকা পয়সা নাই।
দেখছস অবস্থা খয়রাতির, মনটা কয় সব গরিব মানুষেরা পাড়ায় মেরালাই, তখন টেয়া দেওয়ার যে একটা কুত্তারে খাওয়ানি অনেক বালা।
আসলে ভাই এমন করতেছেন কি, হয়তো সে তো আমাদের সাথে একসাথে বড় হয়েছে না, দেন আপনার তো আছে, ওটা দিলে তোর কমতো না, যেহেতু আমাদের বন্ধু মানুষ, তাই না?
আমার আমার আছে দেখে দেখ লাগবো, ওর দিন দিন নজর তো দেওয়া যায় খয়রাতি করে নজর যাইতাছে। যা
আজকে আমি গরিব বললা, আজকে এই গরিবের কেউ নাই, বন্ধু নাই, কেউই নেই।
নেক্সট টাইম যদি এসব খয়রাতির লগে দিয়েই চলাফেরা করস, আমার লগে আর চলতে চলতে না, কই দিলাম বন্ধ কর। আর কালকে এই যে সাদে আসিস।
আপনার ছাদের উপরে ওই যে ওই পিকনিকের ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে হবে কি বা কি এটা করবি।
বড় ভাই তো আসার কথা না, এখন আসতেছে না। না আসলে সেদিন বড় ভাই কাজটা আসলে ঠিক করে নাই। আচ্ছা মানুষের মনে এত অহংকার কেন? আসলে হাতের পাঁচটা আঙুল সমান না, মানুষ কেমন জানি নিঃস্বার্থর মতো হয়ে যায়। দুলাভাই ঢুকেন।
ভাই আসছেন?
হ্যাঁ, কি অবস্থা তোর?
ওই তো ভালো। তো ওই দিনের ব্যাপারটা আমি কথা বলছি ভাইয়া, যে ওই পিকনিকের ব্যাপারটা, পিকনিকের টাকা পয়সা অলরেডি কমপ্লিট হয়েছে, গাড়ি ঘোড়া গাড়ি সব বুকিং দেওয়া হয়ে গেছে। তো আমরা কবে যাইতেছি এখন? বারো তারিখ বলছি, আপনি কি বারো তারিখ ফ্রি আছেন?
তোরে তো আমি বললাম এই তুই এটা ম্যানেজ কর, ব্যবস্থা কর, তোর আমি দায়িত্ব দিতেছি না তাইলে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু ফোনে কথা বলি, দেখি কি বলে। হ্যাঁ
হ্যাঁ ক ক ক।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। ও আমি এই তো হৃদয় বলছিলাম যে আমার বড় ভাই আছে না, উনি তো ওই যে আপনার পিকনিকের জন্য যে টাকাগুলো দিয়েছিল, হ্যাঁ বাস বুকিং করার জন্য, কি সম্পূর্ণ কমপ্লিট? ও আরো আরো টাকা লাগবে মানে? এ আপনার ভাইয়ের সাথে কথা বলেন না।
হ্যালো, আরে টাকা কোনো সমস্যা না, হৃদয়ের সাথে কথা বল, এটা ম্যানেজ হয়ে গেছে, সমস্যা নাই। ওকে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার কোনো চিন্তা করবেন না, হ্যাঁ টাকা পয়সা কম আর বেশি সেটা কোনো ফ্যাক্টর না, কিন্তু আমরা ঠিকঠাক মতো যদি আনন্দ করতে করে আসতে পারি তাহলে সেটা না। আচ্ছা ভাই, ওকে ভাই, রাখলাম। আচ্ছা আচ্ছা ভাই, সবকিছু হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়েছে। তো ভাই আপনার আসলে সেদিন মানে সবুজের সাথে যেরকম ব্যবহারটা করলেন এরকম খারাপ না
আসলে তো তুই তুই আসলেই খয়রাতি হয়ে গেছিস, তোর দিন দিন তুই খয়রাতির দিকে যাইতেছিস। মনটাকে বড় করে চল, দেখ আমি খান, দেখছস কি নাই আমার, বুঝস না তুই? একটু চিন্তা ভাবনা করে চল। এই বিষয় সম্পত্তি এমনিতে তোর হয়ে গেছে না, যদি দান খয়রাত করতাম তা আজকে আমার খয়রাতির পাশে পাশে আমার খয়রাতি কোনো লাগতো।
আসলে ভাই অন তাহলে ওটা কি ঠিকঠাক করবো না?
ওটা সব ঝামেলা তুই দেখবি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কি সবুজ ভালো আছো?
হ্যাঁ ভালো।
আচ্ছা বসো।
এই খারাপ, তুই কাম করি বন্ধুদের মাঝে হাস লাগাস, এই খয়রাতির বাচ্চা তোর না হচ্ছি একসাথে
ভাই আমার না অনেক অসুখ, কিছু ভাই আমার আমার অনেক অসুখ, টেয়া হয়ে লাগবো।
তোর আমার শোক আমি কেন? এই ফকিন্নির বাচ্চা আমার ফ্যান গুলো নোংরা করতেছস, ওঠ ফকিন্নির বাচ্চা, যা যা ফকিন্নির বাচ্চা যা।
সবুজ, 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 দোস্ত সবুজ ভাই, আপনি কি করলেন? সবুজ তো ব্যথা পাইছে। সবুজ
আচ্ছা তোর সমস্যা কি? কান ছড়া এলাম তোরা খয়রাতির বাচ্চা জানি, খয়রাতির লেগে আবার খরচ না।
শুনেন, আমি আপনার অনেক কষ্ট সহ্য করছি। আপনি মানুষ না, আপনি মানুষ না, আমি জানোয়ার। আপনি এমন ভাবে একটা অসহায় মানুষ এভাবে মারতে পারেন না।
কি কইলি তুই?
আর আর আপনি টাকার গরম দেখান, আপনি এই অহংকার কোনোদিন থাকবো না। আমার বন্ধু ওর মায়ের অসুস্থ, আপনি টাকা দিতে পারবেন, আপনি না করবেন, তাহলে আপনি কেন এভাবে অত্যাচার করলেন? আমি আর আজ থেকে আপনার কাছে নাই। আপনি একটা স্বার্থপর, মানুষের ভালো বুঝেন না, মানুষের ক্ষতি করতে চান খালি। সবুজ বন্ধু আমার, আপনার মাঝে কোনো মনুষ্যত্ব নাই। আপনি মানুষ না, আপনি মানুষ না, আপনি জানোয়ার।
ভাই সবুজ, ভাই হৃদয়, শুন শুন ভাই, ভাই ভাই শুন ভাই।
না, আপনি মানুষ না, আপনি মানুষ নামে কলঙ্ক।
আসলে আমি টাকার মোহ পড়িয়া অন্ধ হয়ে গেছিলাম। আসলে আমার ভুল আমাকে বুঝাইয়া দিল সবুজ এবং হৃদয়। আসলে আমি টাকার জন্য জানোয়ার হয়ে গেছিলাম, মানুষকে মানুষ মনে করেছিলাম না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি যেন এরকম ভুল আর না করি। আমি সবুজ এবং হৃদয়কে আমার যা সম্পত্তি আছে সব অর্ধেক দিয়ে দিব, আর গরিবদেরকে দান করব। আমি আর এরকম ভুল আর করব না। হে আল্লাহ তুমি আমাকে।